আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় বন্ধুরা, আমরা আল্লাহ তাআলার ইচ্ছায় অনেকগুলো তাজবীদ এ পর্যন্ত শিখেছি, প্রায় পনেরোটা তাজবীদ আমরা শেষ করেছি। আজকের ক্লাসে আমরা নুনসাকিন পড়ার নিয়ম চারটি, এই চারটি নিয়ম সম্বন্ধে একটু আলোচনা করি আমরা, যদিও নিয়মগুলোর বিস্তারিত সামনে আমরা পাব। তো আমরা শুধু আজকে ওই নুনসাকিন পড়ার নিয়ম চারটি, ওই পড়ার নিয়ম চারটির নাম কি আর ওই চারটির যে হরফগুলো আছে ওইগুলো সম্বন্ধে আমরা জানব। তো দেখুন, নুনসাকিন পড়ার নিয়ম চারটি। এক নম্বরে ইকলাব। ইকলাব অর্থ হচ্ছে বদল করা। ইকলাবের এক হরফ, সেটা হলো বা। এটা আশা করছি আপনাদের খুবই সহজ মনে হচ্ছে যে এক নম্বর নুনসাকিন পড়ার নিয়ম চারটি, চারটি নিয়মের মধ্যে এক নম্বর নিয়ম যেটি সেটা হচ্ছে ইকলাব। ইকলাব অর্থ বদল করা, বদল করা, চেঞ্জ করা। ইকলাবের এক হরফ আর সেটা হলো বা। দুই নম্বরে রয়েছে ইজহার। ইজ ইজহার ইজহার অর্থ স্পষ্ট করা। ইজহার অর্থ স্পষ্ট করা। অর্থগুলো আপনাদের বুঝতে হবে, মুখস্থ করতে হবে, না হলে পারে এই চারটা নিয়ম ভালোভাবে বোঝা খুবই মুশকিল। তো ইজহার অর্থ হচ্ছে স্পষ্ট করা। ইজহারের কয় হরফ? ছয় হরফ। ইজহারের ছয় হরফ, আর ইকলাবের ছিল অনলি একটা হরফ, সেটা হলো বা। আর ইজহার অর্থ স্পষ্ট করা, ইজহারের ছয় হরফ গোলহা, লম্বাহা, খ, আইন, গইন আর হলো হামজা। মুখস্থ করুন, এভাবে মুখস্থ করুন। ইজহার ইকলাবে, ইকলাব অর্থ বদল করা, ইকলাবের এক হরফ বা। ইজহার অর্থ স্পষ্ট করা, ইজহারের ছয় হরফ গোলহা, লম্বাহা, খ, আইন, গইন আর হলো হামজা। গোলহা, লম্বাহা, খ, আইন, গইন আর হলো হামজা। মুখস্থ করুন বন্ধুরা, বারবার পড়ে পড়ে মুখস্থ করতে হবে। বিস্তারিত পড়ার সিস্টেমটা সামনে আসবে, শুধু এখন শুধু অক্ষরগুলো মুখস্থ করুন আর অর্থ মুখস্থ করুন। আর মুখস্থ করুন কয়টা অক্ষর, এখানে ওইগুলো তো দেওয়া রয়েছে যে ইজহার অর্থ স্পষ্ট করা, ইজহারের ছয় হরফ, গোলহা, লম্বাহা, খ, আইন, গইন আর হলো হামজা। বারবার পড়ে পড়ে মুখস্থ করুন। ইকলাব অর্থ বদল করা, ইকলাবের এক হরফ, তার নাম হচ্ছে বা। এরপরে আমরা যাই তিন নম্বরে, নুনসাকিন পড়ার নিয়মের মধ্যে তিন নম্বরে আসছে হচ্ছে ঈদগাম। ঈদগাম, ঈদগাম অর্থ তাসদিদ ধরে মিলিয়ে পড়া। তো ঈদগাম অর্থ হচ্ছে তাসদিদ ধরে মিলিয়ে পড়া, তাসদিদ ধরে মিলিয়ে পড়া। ঈদগাম অর্থ তাসদিদ ধরে মিলিয়ে পড়া। ঈদগামেরও ছয় হরফ। তাহলে ইজহার আর ঈদগামের একই ছয়টি ছয়টি হরফ। ঈদগামের ছয় হরফ কি কি? ইয়া ওয়া মিম নুন, ইয়া ওয়া মিম নুন র আর লাম। ঈদগামের ছয় হরফ। ঈদগাম অর্থ তাসদিদ ধরে মিলিয়ে পড়া। ঈদগামের ছয় হরফ ইয়া ওয়া মিম নুন র আর লাম, ইয়া ওয়া মিম নুন, ইয়া ওয়া মিম নুন র আর লাম। বারবার পড়ে মুখস্থ করুন। চার নম্বরে ইখফাহ। ইখফাহ, ইখফা অর্থ গোপন করা। চার নম্বরে হচ্ছে ইকফা। ইকফা অর্থ গোপন করা। এই ইকফাটা অতীব গুরুত্ব সহকারে পড়তে হবে আমাদের, কারণ এই ইকফা অনেক ব্যবহার, একটু পর পর ইকফা আপনারা কোরআনে পাবেন। তো চার নম্বরে রয়েছে ইকফা। ইকফা অর্থ গোপন করা, লুকানো, গোপন করা। ইকফার পনেরো হরফ, ইকফার পনেরোটা হরফ, ইকফার পনেরো হরফ, পনেরো হরফ মুখস্থ করতে হবে। তা সা জিম দাল দাল ঝা সিন শিন সদ ত জ ফা কফ আর কাফ। ঠিক আছে, এটাও যেভাবে এলোমেলো ভাবে যেভাবে আপনার সুবিধা হয় সেইভাবে মুখস্থ করুন, যেভাবে ভালো লাগে সেভাবে মুখস্থ করুন, কিন্তু মুখস্থ করতেই হবে এগুলো। এই চারটে বিষয় ভালোভাবে একদম জেহেনে বসায় নিতে হবে, কারণ বারবার এই চারটার নুন সাকিনের সাথে আপনাদের দেখা হবে। তাহলে চার নম্বরে ইকফা। ইকফা অর্থ গোপন করা। ইকফার পনেরো হরফ তা সা জিম দাল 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 ঝা সিন শিন সদ্দত ত জ ফা কফ আর কাফ। তা সা জিম দাল দাল ঝা ফা সিন সদ্দত ত জ কফ কাফ আর শিন। আমি একটু এলোমেলো ভাবে অন্যভাবে বললাম, ঠিক আছে, কিন্তু সবগুলো অক্ষর আছে কিন্তু ভিতরে। তা সা জিম দাল দাল ঝা সিন শিন সদ্দত ত জ ফা কফ আর কাফ। পড়ে পড়ে বারবার পড়ে পড়ে মুখস্থ করুন বন্ধুরা, আমি একটু সহযোগিতা করছি আপনাদের।
তা সা জিম দাল জাল জা সিন শিন সিন শিন সদ দ ত জ ফা কফ আর কাফ। তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ, এই ছয়টা তো সহজ। সিন শিন সদ দ ত জ ফা কফ আর হলো কাফ। এখান থেকে শুরুর এটা মুখস্থ হয়ে গেলে বাকিটা সহজ। সিন শিন সদ দ ত জ ফা কফ আর কাফ, ফা কফ আর কাফ। তা সা জিম দাল জাল জা, তা সা জিম দাল জাল জা, তা সা জিম দাল জাল জা ফা জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ আর কাফ। মুখস্থ করুন বারবার। তাহলে ইকলাব অর্থ বদল করা, ইকলাবের এক হরফ বা। ইজহার অর্থ স্পষ্ট করা, ইজহারের ছয় হরফ গোল হা লম্বা হা খ, আইন গইন আর হলো হামজা, গোল হা লম্বা হা খ, আইন গইন আর হলো হামজা। ঈদগাম অর্থ তাসদিদ ধরে মিলিয়ে পড়া, ঈদগাম অর্থ তাসদিদ ধরে মিলিয়ে পড়া। ঈদগামের ছয় হরফ ইয়া ওয়া মিম নুন র আর লাম, ইয়া ওয়া মিম নুন র আর লাম, ইয়া ওয়া মিম নুন র আর লাম। চার নম্বরে ইখফা, ইখফা অর্থ গোপন করা, ইখফার পনেরো হরফ, ইখফা অর্থ গোপন করা, ইখফার পনেরো হরফ তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ আর কাফ। আশা করছি বন্ধুরা আপনারা বুঝেছেন। এই নুন সাকিনের চারটি নিয়ম পড়ার বিস্তারিত বর্ণনা আমরা সামনে পাব। তো প্রাথমিক আজকের ক্লাসে আমরা শুধু ওই চারটা নুন সাকিন সামনে আমরা যে পড়বো ওই চারটা নুন সাকিনের প্রাথমিক ধারণা, তাদের অর্থ এবং হরফ এইগুলো মুখস্থ করে ফেলবো আমরা আজকের ক্লাসের মাধ্যমে। মুখস্থ হয়ে যাওয়ার পরে তাই আপনারা পরবর্তী ষোলো নম্বর থেকে আপনারা ক্লাসগুলো দেখবেন, এর আগে দেখবেন না, আগে মুখস্থ করুন, বারবার পড়ে পড়ে মুখস্থ করুন আগে। জাযাকাল্লাহু খায়র। দেখা।